আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শনিবার 3 মে এবং রবিবার 4 মে নাগাদ বিশেষ করে খুলনা বিভাগের উত্তরাঞ্চল মাগুরা থেকে শুরু করে বালিয়াকান্দি, পাংশা এলাকায় আলমডাঙ্গা, দামুড়হুদা, এছাড়া কোটচাঁদপুর, মেহেরপুর, এছাড়া বেড়ামরা, তারপর পাবনা থেকে শুরু করে লালপুর, তারপর বাঙ্গুড়া সহ তারা, সিংড়া, পুতিয়া সহ দেশের বিভিন্ন এলাকায় শুরু হতে পারে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। পরবর্তী 7 দিনের মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের মধ্য অঞ্চল, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এছাড়া পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এ বিষয়ে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি জানানো হয়েছে তা সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ এরকম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। বর্তমান উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি দেশের অনেক এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে, তবে এদিকে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এখানে দেখুন বিশেষ করে লালমোহনের দিকে, এই যে এখানে মির্জাগঞ্জ আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, একেবারে বিকেল থেকে বোরহানউদ্দিন বা দুপুর পরে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা গেছে 2 তারিখ এখানে। তারপর লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর এবং মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ সহ এই সকল জেলার উপর আকাশ কিন্তু কিছুটা মেঘলা হতে পারে। এছাড়া নোয়াখালী, চৌমুহনী, মগিয়াবাড়ি অঞ্চল, শিলচর, তারপর এখানে দেখুন ফেনী, মিরসরাই, বেলুনিয়া, তারপর এখানে জোলাইবাড়িয়া এই এলাকার দিকে কিন্তু আকাশ মেঘলা হতে পারে। আপাতত সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি এবং সাজেক, তারপর পাহাড়ি আরও কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা হতে পারে। সামান্য কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাছড়ি, থানচি, আলীকদম, লামা এখানে অনেক এলাকায় দুপুরের পরে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, একেবারে দক্ষিণের উপকূলীয় এখানে কিছু এলাকায় কিন্তু গতকালও এছাড়া আজও অনেক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টিপাত দেখা গেছে। বর্তমান চোয়ারপাড়ে, চকরিয়া এবং এদিকে অনেক এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়ে গেছে। তবে ধীরে ধীরে এই মেঘগুলো কেটে যেতে পারে। নতুন করে আবার কবে মেঘ তৈরি হবে আমরা দেখাচ্ছি। এছাড়া আজ রাতে খুলনা বা খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল বা বরিশাল বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে। উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা এক নজরে দেখে নেব আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, পাশাপাশি পরবর্তী 7 দিনে কোনো ধরনের বৃষ্টিপাতের আভাস আছে কিনা এবং তাপমাত্রা কত থাকবে তা দেখাবো। বিশেষ করে আগামীকাল 3 তারিখের আপডেটটা যদি আমরা একটু দেখি, প্রথমে আগামীকাল শনিবার 3 মে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের কিছু কিছু এলাকা। এরই মাঝে রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর একেবারে উত্তর অঞ্চলে একেবারে দেখুন এখানে শিলং, তারপরে এখানে একেবারে উত্তরে এই যে এই জায়গাগুলোর উপরে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপাতত 3 তারিখ নাগাদ দেশের উপর বৃষ্টির সম্ভাবনা কম, যদিও কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ ঝড় বৃষ্টিপাত শুরু হতে পারে। বাকি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এবং রবিবার 4 তারিখ নাগাদও কিন্তু বৃষ্টির কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এটি কিন্তু উলিপুর এলাকায়, চিলিমারির দিকে, তারপর রোমারি এলাকায়, তারপর এই যে এখানে রাজারহাট, তারপর এবং এর পার্শ্ববর্তী আরও বিভিন্ন এলাকায় কিন্তু দেখুন বজ্রসহ একটু ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। গদ্দা অঞ্চল, লালমনিরহাট, তারপর এদিকে দেখুন কনিয়া, তারপর দুর্গাপুর, তারপর রায়গঞ্জ, এখানে অনেক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে মেহেরপুর সহ এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে পাংশা এলাকায় আলমডাঙ্গা, তারপর দামুড়হুদা, এদিকে দেখুন কোটচাঁদপুর, তারপর যশোর এবং বাঙ্গুড়া, এই সকল এলাকার উপর কিন্তু কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। লালমোহন, পুতিয়া, সিংড়া, তারাস, তারপর ভাঙ্গুড়া, এই যে সকল জেলার উপর তীব্র কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সঙ্গে দেশের আকাশ মেঘলা হতে পারে। পশ্চিমবঙ্গের দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং 4 তারিখ নাগাদ আবারও উত্তরাঞ্চলে, উত্তর পূর্ব পাহাড়ি এলাকায় বা সিলেট বিভাগের কিছু এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা একটু বজ্র বৃষ্টি মরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে মহানপুর এলাকায় সিংড়া, পুতিয়া অঞ্চল, এই যে এখানে অনেক এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জামালপুর, ময়মনসিংহ বিভাগ, ফুলপুর এলাকা, নেত্রকোনা, এই যে সিলেট বিভাগের অনেক এলাকায় এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যা বিক্ষিপ্ত আকারে। এবং সোমবার 5 তারিখ নাগাদে আবারও একই স্টাইলে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। পশ্চিম দিক থেকে প্রথমে রাজশাহী বিভাগের উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টিপাত প্রবেশ করতে পারে, দুলিয়ান, মালদার উপর দিয়া, তারপর এখানে গোমস্তাপুর, নবাবগঞ্জ, পরশু অঞ্চল, এই যে এখানে বড় একটি এরিয়া করে এই সকল এলাকায় কিন্তু শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, সঙ্গে হতে পারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি। তো দেখুন, এই হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। এবং এখানে বুধবার 7 মে নাগাদও বৃষ্টির প্রবল সতর্কতা কিন্তু রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, তারপর পাংশা, পাবনা, এছাড়া বেড়া থেকে শুরু করে তারপর এদিকে কৃষ্ণাপুর এই এলাকার দিকে। তারপর এখানে দেখুন, এখানে আরও অনেক এলাকায় শিবালয় সহ এখানে বেশিরভাগ এলাকায় কালবৈশাখী বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
এবং দেখুন, এর পরে নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। আর কোনো বৃষ্টিপাতের আভাস আছে কিনা দেখুন। এরপরে দেশের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কমে আসতে পারে, নতুন করে আর তেমন ঝড় বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। একটু আমরা বায়ুর ঝাপটা মোড়ে যাব। বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা একটু দেখি, 3 তারিখ বাতাসের দাপট স্বাভাবিক থাকতে পারে। রবিবার 4 তারিখ নাগাদও বাতাসের দাপট স্বাভাবিক, কিছু কিছু এলাকায় একটু কম বেশি। এবং 4-5 তারিখ বা 5-6 তারিখ এখানে ফরিদপুর, বালিয়াকান্দি, দোহার, শিবচর, তারপর এদিকে মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা সহ আশেপাশের অঞ্চলে কিছুটা ঘন্টায় 40 কিলোমিটারের উপরে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। এবং আপাতত আগামী কয়েকদিন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো উত্তাল পরিবেশ কিন্তু এখনও দেখা যাচ্ছে না। তবে মে মাসের শেষের দিকে একটি সিস্টেম তৈরি হওয়ার আভাস দেখাচ্ছে আবহাওয়ার বিভিন্ন রূপের মডেলগুলো, তার দিকে কিন্তু আমরা নজর রাখছি। পরিবর্তন ঘটলে অবশ্যই আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে এই মুহূর্তে যদি আমরা একটু আবহাওয়ার চরম সতর্কবার্তা দেখি, ভারতের আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে কোথাও রেড অ্যালার্ট বা কমলা সতর্কতা কিন্তু জারি করেনি পশ্চিমবঙ্গের জন্য। বা আমরা যদি আর একটু দেখি চরম পূর্বাভাস, আমরা আর একটু দেখব। বিশেষ করে তাপমাত্রার যে অবস্থা, তাপমাত্রা দেখুন, দেশের দক্ষিণের অনেক এলাকায় মূলত গত কয়েকদিন থাকা অস্বস্তিকর ব্যবসা গরম অনেকটাই কমে আসছে। আগামীকাল কিন্তু নতুন করে আবারও স্বাভাবিক অবস্থায় কিন্তু ফিরতে পারে অনেক এলাকায়। তবে মূলত তীব্র বা মৃদু বা তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণাঞ্চলে এখনও দেখা যাচ্ছে না, তবে পরবর্তী তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। আসুন আমরা একটু দেখি কবে থেকে তাপমাত্রা বাড়তে পারে। 2 তারিখ রাজধানী ঢাকা সহ 31, তারপর এখানে সিলেট, রংপুর 32 এরকম দেখা যাচ্ছে। এবং এর পরের দিন দেখি, এর পরের দিন রবিবার দেখুন 31-এ থাকবে, 30, ঢাকা 31 এরকম। মূলত তাপমাত্রা কিন্তু তেমন কম বেশি না, তাপমাত্রা কিন্তু স্বাভাবিক থাকতে পারে, কিছুটা কম বেশি এরকম। দেখুন, আহামরি কিন্তু বড় কিছু তাপমাত্রার কিন্তু ব্যবধান নেই, 2 ডিগ্রি সেলসিয়াস এরকম কিন্তু কম বেশি হতে পারে। এবং এর পরের দিনে কিন্তু একই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, 31, 32 এরকম। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।